আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়ানপিস নিয়ে, আর সব শান এন্টারপ্রাইজ থেকে।
আপু নতুন প্রোডাক্টটা নিয়ে
আর আজকে প্রথমে হচ্ছে একটা কটনের কুর্তি দেখাবো।
100% কটন,
এটা 100% কটনের এবং স্কিন প্রিন্ট করা, পুরোটাই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গলায় বাটন ওয়ার্ক থাকবে, লেস ওয়ার্ক আছে, হাতাটা অ্যাডজাস্টেবল করার অপশন আছে, দেখতেই পাচ্ছেন।
হাতাটা ছোট বড় করে যাবে,
এটার বডি সাইজ মনে হয় 44 পর্যন্ত, তাই না?
42 পর্যন্ত হবে আপু।
এটা 42 পর্যন্ত বডি সাইজ পরতে পারবেন। আর এর চেয়ে ছোট বডির আপুরা কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই যে এটা একটা কালার আছে,
আজকেও কিন্তু আপু দিচ্ছি 6 পিস নিলেই 350।
6 পিস। এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে 350 টাকা পার পিস। আর যদি হচ্ছে 6 পিসের কম নেন, পার পিসে কত টাকা বাড়বে?
জি, পার পিসে 50 টাকা বাড়বে।
50 টাকা বাড়বে। আর এটা তো সেই ভাইরাল শার্ট,
এই সেই ভাইরাল শার্ট
দাম কত পড়ছে ভাই এটা? সেম 350, 6 পিস নিলে।
350 টাকা দিচ্ছি আপু। জি,
6 পিসের কম নিলে পার পিস হচ্ছে আপনার, না সেক্ষেত্রে কত টাকা বাড়বে?
350 টাকা, 400 টাকা, 50 টাকা বাড়বে।
400 টাকা, 50 টাকা বাড়বে।
ভাইরাল শার্টটা কিন্তু কেউ মিস করবেন না আপু। এটা
6 পিস নিলে পার পিস 350 করে। নেক্সট কালেকশন দেখাবো, এটা একটা হচ্ছে গ্রিন কালার, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ও এই দেখেন,
এই যে এটা একটা আছে, এটাও সেম শার্টের মধ্যে, সেম প্রাইস, বাটনগুলো ওপেন করা যাবে।
আজকে শুধু খেয়াল করবেন যে কিভাবে দিচ্ছি এগুলো এই প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে, বছরের শেষ শেষ
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, স্টক আউট হয়ে গেলে কিন্তু শেষ। দামটা কি? ওকে, সো ভিউয়ার্স এখন দেখাচ্ছি এইটা। আর এগুলো হচ্ছে নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল অফার থাকছে।
অফার।
এই যে
এটা দেখেন, এটা কিন্তু সর্বনিম্ন 500 টাকা সেল করে আপু সব জায়গায়, সর্বনিম্ন, নিচে আনতেই পারবেন না।
মানে মার্কেটে কিন্তু এগুলো 2700 টাকার নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে এটা 350 টাকায়, রিটেলে নিলে 400 টাকা, ঠিক আছে?
350 টাকায়
আর হোলসেলে নিলে হচ্ছে আপনাদের নিতে হবে সর্বনিম্ন 6 পিস।
6 পিস নিলেই আপনারা 350 টাকা পার পিস পাবেন।
ওয়াও, এটাও খুব সুন্দর, লিলেনের মধ্যে গলায় কাজ করা।
গর্জিয়াস কাজ করা থাকবে
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা আছে, সেম প্রাইস, প্রাইসটা একই থাকবে। আরো কালার হবে এইটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা একটা আছে, সেম প্রাইস 350। এই যে ওয়াও, এটা কি সুন্দর, এটা মাঝখানটা প্রিন্টের, বাটনগুলো ওপেন করা যাবে, তাই না?
এটা একটা শার্ট, এটা কিন্তু আরো সুন্দর। জি, খুব ক্রপ করা হাতাটা,
খুব সুন্দর একটা ডিজাইন, কালার আছে। এই যেটা একটা প্রাইস
কালারগুলা কিন্তু কন্ট্রাস্ট কালার, দারুণ।
পড়বে হচ্ছে মাত্র 350।
মাত্র 350 টাকা।
এই যেটা একটা, এই যেটা একটা আছে, প্রাইসটা একই।
জি,
ওকে, এটা একটা আছে, প্রাইস পড়বে মাত্র 350। এটাও সেম 350। শার্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, 350-এ পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক। জি, নেক্সট দেখাবো আপু।
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে আরো ডিজাইন আছে এই শার্টটা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে টেল কাট স্টাইলের শার্ট, বডিতে কাজ করা, বাটনগুলো ওপেন করা যাবে।
হ্যাঁ, গলাটা কাজ করা,
এটা একটা আছে পার্পল কালার, প্রাইস অনলি 350। যে কোনো 6 পিস নিলে পার পিস 350, ঠিক আছে?
যে কোনো যাবে, না নিলে মিস, আজকের ভিডিওতে না নিলে মিস।
আর যদি হচ্ছে 6 পিসের কম নেন তাহলে প্রত্যেকটা ড্রেস মাত্র 400 করে থাকবে, ঠিক আছে?
হাতার স্মোকে। জি,
এই যে এটা একটা আছে সেম।
আর আপু আরেকটা কথা হচ্ছে সেটা, আপনারা যদি ঢাকার বাইরে নেন 500 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর 1-2 পিসের ক্ষেত্রে আমরা কন্ডিশন দিই না, পরিশোধ বিল করে দেবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে সেই সিস্টেম।
কথাগুলো ভালো করে বুঝে নেবেন। অনেকে একটা দুইটা অর্ডার করে টাকা দিতে চায় না, টাকা আগে দিয়ে দিবেন।
আচ্ছা, কারণ কি একটা দুইটা অর্ডার করার পরে অনেকে সেটা হচ্ছে ক্যান্সেল করে দেয়, তখন কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়।
জি,
এই জন্য হচ্ছে আপনাদের এই সিস্টেমটা যে আপনাদেরকে বেশি নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি এক পিস দুই পিস মানে থাকে 400 টাকা থাকে, সেক্ষেত্রে হচ্ছে মানে 500 নিচে থাকে তাহলে ফুল পেমেন্ট আগে করতে হবে।
পরিশোধ করতে হবে। হ্যাঁ, আগে করে দিবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, প্রাইসটা একই।
এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে, আমি আরেকবার বলে দিই, যে কোনো 6 পিস নিলে হচ্ছে প্রাইস পড়বে 350 করে পার পিস, আর 6 পিসের কম নিলে পার পিস হচ্ছে 400 করে প্রাইস। এটা হচ্ছে আরেকটা শার্ট, প্রাইসটা একই এবং সিস্টেমটাও একই।
প্রাইসটা একই।
এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এগুলো কিন্তু সব নতুন আসছে যারা,
আর স্টকে না থাকলে কেউ মন খারাপ করবেন না, কারণ বড় বড় হোলসেলাররা কি করে 100-200 পিস নিয়ে নেয়, তখন যারা 6 পিস অর্ডার করেন তারা কিন্তু পান না, তখন আমার কিছু করার নাই।
এই জন্য একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। সো এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা ওয়াও, এটা খুব সুন্দর করে আর এগুলো মানে শার্ট বলতে কি, এই টপ স্টাইলের শার্টগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এ আছে, খুব চলছে এখন, ঠিক আছে।
এটাও একটা শার্ট, আজকে শার্টের মেলা বসা দিছে।
আর এই কাপড়গুলো কিন্তু উইন্টারের জন্য স্পেশালি, কাপড়গুলো একটু ভারী, ঠিক আছে। এই সেম কাপড় দেখা যায় সামারে থাকে একটু লাইট, হালকার মধ্যে, পাতলার মধ্যে, বাট মানে উইন্টারে কিন্তু সেম কাপড়টা একটু ভারীর মধ্যে ভেড়া নিয়ে আসছে। এটা নায়রা, সেম প্রাইস। আরও আছে, আমরা দেখাচ্ছি, এটা একটা সেম প্রাইস, প্রাইসটা একই। কে দেন এটা একটা আছে, প্রাইস একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখন দেখাবো এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এটাও গোল একটা টপস, দেখুন কি সুন্দর একটা প্রিন্ট। এত সুন্দর টপসটা ভিউয়ার্স মার্কেটে কিন্তু মিনিমাম 600-700 টাকায় সেল হয়। এটা আপনারা হচ্ছে যদি পাইকারিতে নেন পাবেন হচ্ছে 350, পাইকারিতে বলতে যে কোনো 6 পিস নিলেন। আর যদি 6 পিসের কম নেন তাহলে পার পিস হবে 400 করে, অনলি 400 টাকা। নেক্সট কালেকশন দেখাই, ঠিক আছে। কালেকশন কিন্তু শেষের দিকে, প্রচুর কালেকশন দেখিয়েছি, বাট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা খুব সুন্দর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এগুলো ফ্রি সাইজ 42 হয়, ঠিক আছে। যাদের বডি 30 তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 42 বডির উপরও পড়তে পারবেন। এই যে এটা একটা আছে সেম প্রাইস, এটাও সেম প্রাইস। এটা একটা আছে মেরুন কালার, এটা একটা আছে সেম প্রাইস। এটা আবার কামিজ, এটা খুব সুন্দর খাদি কটনের কামিজ 350-এ, ঠিক আছে। আর সিঙ্গেল নিলে মাত্র 400। এগুলো কিন্তু ইজিলি 700 টাকা 800 টাকায় সেল হচ্ছে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো মার্কেট প্রাইস মিনিমাম 700-800 টাকা, এর উপরে, এর নিচে না, ঠিক আছে। সেগুলো আপনারা 350-তে পাচ্ছেন, 6 পিস নিলে পার পিস 350, আর যদি 6 পিসের কম নেন তাহলে পার পিস 400 করে পড়বে। এটা একটা ডিজাইন আছে দেখুন, সেম খাদি কটনে, গলায় মিরর ওয়ার্ক, দামটা একই।
350।
এটা একটা আছে মেরুন কালার আছে, দেন এটা হচ্ছে একটা কালার, এটা পিঙ্ক কালার, দেন আছে ল্যাভেন্ডার কালার, সরি, দেন এটা মুভ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার। এটাও দেখিয়ে দেন উপরে, এটা উপরে দেখান। এটা একটা আছে খাদি কটনের মধ্যে, বডিতে সিকোয়েন্সের কাজ, হাতায় সিকোয়েন্সের কাজ, জামার নিচে কাজ। এটা কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার, তারপরে এটা হচ্ছে গ্রেপ কালার, দামটা একই থাকছে।
জি,
এটা একটা কালার আছে, প্রাইসটা একই। এটা একটা কালার হবে, এটা একটা কালার আছে, এটা একটা মিষ্টি কালার আছে, প্রাইসটা একই থাকবে। ওকে, দেন এটা আছে রেড কালারের মধ্যে, গলায় বাটন, এই বাটনগুলো সব ওপেন করা যাবে, দামটা কি
এটা কিন্তু এই প্রথম আমরাই দিচ্ছি, এই রেটে কোথাও না।
350-এ।
এটা সিকোয়েন্সে পুরো অল ওভার চিকেন কারি কাজ করা।
এটা একটা আছে সেম।
10টা কালার আছে, দুঃখের বিষয় কালার শেষ।
সো দ্রুত অর্ডার করতে হবে, মানে বাকি কালার শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন, কালার এখন শেষ। সো নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুদটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আপু ওটা দিছো, ওই মেরুনটা ওইখানে দিছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।